এ ভাই,
ও চলো আস্তে আস্তে যাই। হ্যাঁ, রাস্তা তো খুব ভয়ঙ্কর রাস্তা, বুঝলে?
এখানে সামনে একটা টার্নিং এ
এই দেখো কি অবস্থা, দেখো এদিকে এই বিদ্যাধরী নদীর এদিকে এই কি অবস্থা দেখো।
সামনে, এখানে সামনে একটা তোমার তেমাতা আছে, বুঝতে পারছো?
ও ওই পোড়ো বাড়ির ওখানটায় একটা ওই ভাঙাচুরো বাড়ি রয়েছে।
হ্যাঁ, ওই তেমাতার ওখানে তোমার একজন সুসাইড করলো একটা বট গাছে, বুঝতে পারছো?
আচ্ছা, হ্যাঁ,
এই যে বট গাছটা দেখতে পাচ্ছ না, এই বট গাছে একজন সুসাইড করলো, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা।
খুব রিক্সের জায়গা, এখানে বেশি দাঁড়ানো যাবে না, বুঝতে পারছো? ভাই কি একটা দেখা যাচ্ছে জানো, কি একটা দেখা যাচ্ছে জানো ভাই, ভাই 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 ভাই, কি একটা দেখা যাচ্ছে জানো ভাই?
ও ভাই, হ্যাঁ তো কি একটা দেখা যাচ্ছে তো। ও ভাই চলো তো দেখি কি দেখা যাচ্ছে, দেখি একটু নামান তো দেখি,
কি এটা ভাই? কি এটা ভাই?
দেখি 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 দেখি।
কি এটা?
ভাই কিছু তো দেখা যাচ্ছে না।
কি একটা যেন দেখলাম জানো?
হ্যাঁ,
হ্যাঁ ভাই ভাই ভাই, কি একটা দেখলাম ভাই।
ওটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ
এদিকে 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 আসো, এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ
ও ভাই এদিকে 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 এদিকে।
হ্যাঁ
ভাই কে কে ওখানে? কে কে এখানে?
ভাই, কি একটা দেখা দিল জানো এক্ষুনি ফের।
কাউকে তো দেখতে পেলাম না ভাই।
ভাই আমার না খুব ভয় লাগছে ভাই। ভাই তুমি একটু সাবধানে যাও ভাই।
দেখতে পাইনি তো ভাই। কোন দিকে গেল?
ওই জানলা দিয়ে গেছে ভাই, ওই জানলা দিয়ে গেছে, দেখো তো ভাই লাইট ধরে।
কোন দিকে কোন দিকে কোন দিকে? ও ভাই ও ভাই ও ভাই, এই এই এদিকে এদিক দিয়ে গেল, এদিক দিয়ে এদিকে।
এইদিকে গেছে, সামনে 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 সামনে।
কে এখানে? কে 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 এখানে?
ভাই এখানে কে ছিল ভাই? ভাই ভাই সামনে সামনে জানালা দেখো ভাই, ওই সাইডটা ভাই।
কে এখানে? কাউকে তো দেখতে পাচ্ছি না ভাই।
আমাদের না কি ভয় লেগে গেছে ভাই, এই জায়গাটা এমনই দৃশ্য জায়গা পূর্ণ ভাই।
হ্যাঁ
আমি
ভাই এদিকে এসো তো,
শুনেছি এখানে যে এই যে বট গাছটা আছে।
ভাই এদিকে এসো ভাই, ভাই এদিকে এসো।
এদিকে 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 এসো, এদিকে এদিক দিয়ে এসো দেখি। ও ভাই এই তো, এই তো কি দেখা যাচ্ছে? এই যে এই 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 চলে গেল।
ভাই ভাই
কে কে ওটা? কে কে?
কে তুমি?
আরে কথা বলছো না কেন? কে তুই?
ভাই, ভূত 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 ভাই, ভূত ভূত।
এ কি অবস্থা ভাই? ভাই এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো।
কি অবস্থা?
এই যে বট গাছ, এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, এই বট গাছে কিন্তু একটা সুসাইড আছে, এই বট গাছটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এত খুব খুব ভয়ঙ্কর
উনি কি এখানেই থাকতো?
হ্যাঁ
জায়গা তো,
উনি কি এখানেই থাকতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে।
খুব ভয়ঙ্কর জায়গা ভাই।
হ্যাঁ
ভাই এদিক দিয়ে এই একটা ছায়া চলে গেল।
ওই জন্য ভাইটা অনেক দূর থেকে অন্ধকার করে থাকে।
ভাই, এই যে ভাই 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 ভাই, এই যে, এই এই ভাই
কোন দিকে কোন দিকে? কে কে ওটা? কে
ভাই ভাই ভাই, যেও না ভাই।
কে?
ভাই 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 ভাই, এই জ্বালা দেখি, জ্বালা দেখি, সাদা কি দেখা
ভাই, ওই সাইড, ওই সাইড।
ভাই, এই তো, এই তো, এই তো কি দেখা যাচ্ছে?
ভাই।
ওরে বাপ রে বাপ, মুখের আকৃতিটা দেখো, ও কি অবস্থা! এই ভাই, এই ভাই, পালা।
ভাই, কাছে যেও না ভাই, ভাই কাছে যেও না,
কাছে যেও না,
ভাই ভাই
কাছে যেও না ভাই।
খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান, খুব ভয়ঙ্কর জায়গা।
ভাই ভাই, এই লাইটটা চালাও ভাই। ভাই
বাপরে বাপ, এ কি অবস্থা!
চলো ভাই, যত তাড়াতাড়ি পারে এখান থেকে চলে যাই ভাই।
ভাই, আমরা এই সাইডে চল ভাই, ভাই আমরা এই রাস্তায় চল ভাই।
ভাই, কিছু তো দেখতে পাচ্ছি না তো।
কই কই দেখি ভাই, সরো তো সামনে দেখি ভাই।
হ্যাঁ, ও ভাই, ওই তো কে দাঁড়িয়ে আছে? ও ভাই, এই তো, এই তো, এই এই যে শয়তানটা ভাই যাচ্ছে। ভাই, এই সেই শয়তানটা, এই দেখতে পাচ্ছেন তো, এই সেই শয়তানটা যাচ্ছে।
ওই দেখি ভাই, ভাই দেখি
এদিকে, এদিকে ভাই, এদিকে ভাই, এদিকে ভাই, এদিকে,
ভাই ভাই, কি দেখা যাচ্ছে রে ভাই? ভাই ওটা কি রে বাবা রে ভাই, ওটা কি
এদিকে ভাই, ভাই এদিকে এসো, এদিকে, এদিকে, এদিকে
খুব ভয়ানক ভাই, খুব ভয়ানক, কাছে যেও না ভাই, ভাই কাছে যেও না
ভাই, ওটা কি রে ভাই? ভাই ওটা কি রে ভাই? এই সাইডে
ভাই, দেখতে পাচ্ছেন? এদিকে ভাই,
ভাই ভাই ভাই, এদিকে কি একটা আওয়াজ হচ্ছে ভাই।
কোন দিকে, কোন দিকে?
এদিকে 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 কি একটা আওয়াজ হচ্ছে। এই যে, হ্যাঁ হ্যাঁ ভাই ভাই, এই যে, এই যে যাচ্ছে ভাই।
ওই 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 সেই শয়তান চলে যাচ্ছে, শয়তান ওই চলে যাচ্ছে, দেখুন ওই শয়তান চলে যাচ্ছে, ওই সেই ভূতটা, ওই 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 বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, ওই বেরিয়ে যাচ্ছে
ভাই, যেও না ভাই, ভাই যেও না ভাই, যেও না, যেও না, যেও না
ভাই, এদিক দিয়ে, এদিক দিয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই ওই বেরিয়ে যাচ্ছে, ওই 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 আর তো দেখা যাচ্ছে না ভাই, কোন দিকে গেল?
এইদিকে লাইটটা এসেছিল ভাই।
ওই দূরের দিকে চলে গেল নাকি? ওই দেখা যাচ্ছে না তো আর। এদিকে তো ঘন জঙ্গল,
ভাই, খুব সাবধান ভাই, খুব সাবধান, খুব সাবধান।
এদিকে তো ঘন জঙ্গল
প্রচুর জঙ্গল
ভাই।
ভাই। এসেছি ভাই, আমরা কোথায় এসেছি ভাই?
ভাই এদিকে আসো, এদিকে আসো, কি একটা আওয়াজ হচ্ছে জোরে।
ভাই এদিকে, ভাই এদিকে, এদিকে এদিকে ভাই, এই যে, এই যে, এই যে দাঁড়িয়ে আছে, এই যে দাঁড়িয়ে আছে ভাই, এই যে, এই যে ভাই ভাই
কোন দিকে? ওই ওরে
ভাই আসছে ভাই, আসছে, ফের আসছে ভাই, ফের আসছে ভাই, ভাই ফের আসছে ভাই, আসছে ফের।
ভাই, ও কি আকৃতি, কি জন্তু! পালাও, পালাও, পালাও এখান থেকে, এখান থেকে পালাও, পালাও
ভাই ভাই এদিকে এদিকে,
ভাই। কোন দিকে গেল? ও ভাই, এখানে থাকা যাবে না ভাই, নেমে এসো ভাই, চলো চলো চলো, বেরিয়ে পড়বো ভাই, এখানে দাঁড়ানো যাবে না। এ কি অবস্থা, এ কি অবস্থা ভাই, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আর যেও না, এখানে খুব ভয়ঙ্কর পরিস্থিতি ভাই।
চলো ভাই, চলো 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 ভাই।
কোন দিকে ভাই, কোন দিকে, কোন দিকে?
ভাই মনে হচ্ছে এদিকে গেছে, এদিকে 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 এদিকে
এদিকে, এদিকে
এ ভাই
এদিকে এদিকে।
কই কই কই, দেখতে পাচ্ছি না তো ভাই।
কি ভাই?
পুরো পরিষ্কার তো দেখা যাচ্ছে না।
ভাই ভাই বাইরের দিকে গেছে মনে হচ্ছে, বাইরের দিকে, বাইরের দিকে গেছে।
দিকে, বাইরের দিকে।
ভাই ভাই এদিকে, ভাই এদিকে, এদিকে, এদিকে ভাই।
এই তো, এই তো, এই তো বেরিয়ে যাচ্ছে, এই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, এই বেরিয়ে যাচ্ছে।
ভাই চলে যাচ্ছে ওদিকে, ভাই চলে যাচ্ছে, মনে হচ্ছে ও আর এখানে থাকবে না। ভাই চলে যাচ্ছে, ভাই ভাই চলে যাচ্ছে,
এই তো বেরিয়ে যাচ্ছে, এই তো বেরিয়ে যাচ্ছে, এই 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 বেরিয়ে যাচ্ছে, এই ভূতটা এই বেরিয়ে যাচ্ছে,
ভাই চলে যাচ্ছে, ভাই চলে যাচ্ছে, ভাই
এই বেরিয়ে যাচ্ছে।
ভাই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ভাই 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 চলে যাচ্ছে, ভাই ভাই ফাঁকার দিকে চলে যাচ্ছে, ভাই ফাঁকার দিকে চলে যাচ্ছে, ভাই গায়েব হয়ে গেছে, ভাই গায়েব হয়ে গেছে, ভাই গায়েব হয়ে গেছে, ভাই আর দেখা যায় না, ভাই ভাই চলে গেছে, ভাই চলে গেছে।